আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে ফেসবুকের গাইডলাইন সম্পর্কে একটু কথা বলবো। ফেসবুকের গাইডলাইন সম্পর্কে না জেনে কাজ করলে অনেক বিপদ আসতে পারে। যারা নতুন, ফেসবুকের গাইডলাইন সম্পর্কে জেনে তারপর কাজ করি যদি, তাহলে আমাদের কোনো সহজে সমস্যা হবে না। নাম্বার এক নাম্বার হলো সহিংসিত কন্টেন্ট। সহিংসিত কন্টেন্ট যেমন কাউকে হুমকি দেওয়া, হ্যাঁ, তারপর হলো সন্ত্রাসীমূলক কোনো কার্যক্রম, এগুলো প্রকাশ করা যাবে না। দ্বিতীয় নম্বর হলো আপত্তিকর বা অশ্লীল কন্টেন্ট। আপত্তিকর বা অশ্লীল কন্টেন্ট কি? নগ্নতা, যৌন উত্তেজনামূলক পর্নোগ্রাফি কন্টেন্ট, শিশুদের শারীরিক নির্যাতন। হ্যাঁ, তিন নাম্বার হলো ঘৃণাত্মমূলক বক্তব্য, হুম, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যদি আপনি ঘৃণামূলক কোনো বক্তব্য কন্টেন্ট তৈরি করেন, কোনো ধরনের বৈষম্যমূলক বৈষম্যমূলক বক্তব্য যদি তৈরি তৈরি কন্টেন্ট করেন। তারপর হলো হয়রানি, অন্য ব্যবহারকারীকে হুমকি দেওয়া। তারপর হলো ব্যক্তিগত তথ্য প্রকাশ করা, এগুলো নিষেধ। তারপর হলো ভুয়া তথ্য, ভুল ও বিভ্রান্তিমূলক কোনো নিউজ ছড়াইলে, এগুলো ফেসবুকের গাইডলাইনের বাহিরে। তারপর মালিকানা অধিকার, কপিরাইট বা ট্রেডমার্ক কন্টেন্টগুলো নিজের, এগুলোকে এগুলোকে কপিরাইট বলে, এগুলো প্রকাশ করা যাবে না। কপিরাইট, অন্যের কন্টেন্ট নিজের বলে চালিয়ে দেওয়া, এগুলো করা যাবে না। স্পাম এবং প্রতারণা, ভুয়া অ্যাকাউন্ট বা ভুয়া অ্যাকাউন্ট এবং বিভিন্ন প্রতারণামূলক কার্যক্রম, এগুলো করা যাবে না। নিরাপত্তা, এটা হলো আট নাম্বার, নিরাপত্তা ও গোপনীয়তা, ব্যক্তি ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য বা ব্যবহারকারীর গোপনীয়তা, এগুলো। এর মধ্যে হচ্ছে হ্যাঁ, মূলত এগুলো হলো ফেসবুকের গাইডলাইন। তো এগুলো যদি আপনি নগ্ন করেন, মানে এগুলো যদি না মানেন, তাহলে প্রথমত আপনাকে একটা ওয়ার্নিং দেওয়া হবে। দ্বিতীয়ত হলো, যদি এই ভুল বারবারই করেন তাহলে আপনার ওই পোস্টটা হাইড করে দিবে। তারপরও যদি আপনি বারবার ভুল করেন, এই আপনার অ্যাকাউন্টটা ডিজেক্টিভ করে দিবে। তাই আসেন সবাই মিলে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করি আর ফেসবুক থেকে সফলতা অর্জন করি। আসসালামু আলাইকুম।